ভাই আজব জিনিস, আজব জিনিস। দেখেন, এটা হচ্ছে টাইপ সি, তাছাড়া স্পিকার আছে, তাছাড়া হচ্ছে RGB light আছে, এই যে দেখেন RGB light আছে, তাছাড়া হচ্ছে ওয়্যারলেস চার্জিং এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। ওয়্যারলেস চার্জ হবে, এটা ওয়্যারলেস চার্জ হবে এবং 5 থেকে 6 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন। এটা পাওয়ার ব্যাংক সিস্টেম, আপনি ফোনও চার্জ করতে পারবেন ওয়্যারলেস, কোনো রকম কোনো ইয়ে লাগবে না, আপনার কেবল লাগবে না, শুধু রেখে দিবেন আর ফোন চার্জ হবে। তাছাড়া ব্লুটুথ ছাড়া সব কিছু ছাড়া আপনি শুধু ফোনটা রেখে দিলেই হচ্ছে স্পিকার অন হয়ে যাবে। মানে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনি স্পিকারটা দেখেন, খুব মানে অস্থির ভাই। তাছাড়া মোবাইল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন, খুব গুড একটা কোয়ালিটির প্রোডাক্ট। তো আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়নাটাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। তাছাড়া হচ্ছে কিন্তু এটা আপনার ল্যাপটপে, টিভিতে সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। বড় ধরনের ট্যাব ইউজ করতে পারবেন, ফোন ইউজ করতে পারবেন, মানে সব কিছু ইউজ করতে পারবেন। শুধুমাত্র এই প্রোডাক্টটা আমাদের বাংলাদেশের ভিতরে ফার্স্ট টাইম আমাদের মোবাইল ডক্টরই কিন্তু আনা হয়েছে। তাছাড়া কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল সব জায়গায় নাই। খুবই ইউনিক একটা প্রোডাক্ট। আর কি বলবো যে সাউন্ড কোয়ালিটি অস্থির, অস্থির সাউন্ড কোয়ালিটি। তো আর দেরি না করে আমাদের শপে চলে আসুন। আমাদের শপ পল্টন চায়নাটাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.